বন্ধুরা, সমাজে শতাব্দী প্রাচীন বর্ণ বৈষম্যের যে অসুখ, যে উঁচু নিচু জাতির ভাবনা, যে কুসংস্কার আছে, অস্পৃশ্যতার যে অসুখ আছে, এগুলি হিন্দু সমাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল। এমন একটি গভীর বিষয় রয়েছে যা নিয়ে সংঘ নিরন্তর কাজ করছে। একবার মহাত্মা গান্ধীজি ওয়ার্ধায় সংঘের শিবিরে গিয়েছিলেন। তিনিও সংঘে সমতা, মমতা, সংস্পৃশ্যতা, সমভাব, মমভাব এই সব কিছু দেখে খোলাখুলি প্রশংসা করেছিলেন। আর আপনারা দেখুন, ডক্টর সাহেব থেকে শুরু করে আজ পর্যন্ত সংঘের মহান ব্যক্তিত্বরা, প্রতিটি সংঘ চালকরা ভেদাভেদ ও অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়েছে। পরমপূজ্য গুরুজি নিরন্তর না হিন্দু পতিত ভাবেতের ভাবনাকে এগিয়ে নিয়ে গেছেন। অর্থাৎ প্রতিটি হিন্দু একই পরিবার। কোনো হিন্দু কখনোই পতিত বা নিচু হতে পারে না। পূজ্য বালাসাহেব দেওরাসজির কথাও আমাদের মনে আছে। তিনি বলতেন,
छुआछूत अगर पाप नहीं, छुआछूत अगर पाप नहीं तो दुनिया में कोई पाप नहीं है।
স্বয়ংসেবক সংঘচালক হিসেবে পূজ্য রজ্জু ভাইয়াজি ও পূজ্য সুদর্শনজিও এই ভাবনাকে এগিয়ে নিয়ে গেছেন। বর্তমান স্বয়ংসেবক সংঘচালক আদরণীয় মোহন ভাগবতজিও সংস্কারের জন্য সমাজের কাছে স্পষ্ট লক্ষ্য রেখেছেন এবং গ্রামে গ্রামে এই বিষয়ের জ্যোতি জ্বালিয়েছেন। কি সেটা? তিনি বলেছেন, এক কুয়ো, এক মন্দির, এক শ্মশান। এটি নিয়ে সংঘ দেশের কোনায় কোনায় গিয়েছে। কোনো মতভেদ নয়, কোনো মনোভেদ নয়, কোনো ভেদাভেদ নয়। এটি সংস্কারের আধার, এটি সমাজের সর্বসমাবেশের সংকল্প। আর সংঘ এটিকেই নিরন্তর নতুন শক্তি দিচ্ছে, নতুন প্রেরণা দিচ্ছে।